শুরুতেই জনাব আনিস আলমগীর আপনার কাছে আসতে চাই। এরই মধ্যে বেশি আলোচনা হচ্ছে আসলে প্রশাসন কার সেটা নিয়ে, সেটা নিয়ে আমরা শিরোনাম করেছি। এনসিপির তরফ থেকে জনাব নাহিদ বলেছিলেন যে তারা মনে করেন যে প্রশাসন এই মুহূর্তে বিএনপি ঘেঁষে, বিএনপির তরফ থেকেও আবার পাল্টা অভিযোগ আনা হয়েছে। এছাড়াও দীর্ঘ সময় ধরে অভিযোগ ছিল যে পনেরো বছর ধরে প্রশাসনকে যেভাবে আওয়ামী লীগ তার প্রয়োজনে ব্যবহার করেছে, সেখান থেকে আসলে প্রশাসনকে বের করে আনা সম্ভব হয়েছে কিনা, আপনার বিশ্লেষণটা কি?
আমি মনে করি যে নাহিদ যে অভিযোগ করেছেন সেটার সত্যতা আছে। সত্যতা তো ডে ওয়ান থেকে প্রমাণিত। কারণ হচ্ছে আপনি যেটা বললেন যে প্রশাসনে দীর্ঘদিন থেকে যেভাবে আওয়ামী লীগ তাদের সাজিয়েছিল, সেই সাজানো থেকে রক্ষা করার জন্য যে একটা যে পরিবর্তন চেয়েছিল, সেই পরিবর্তন চাইতে গিয়ে তাদের মধ্য থেকে যারা কম্পিটেন্ট তাদেরকে ইয়ে না দিয়ে গড়ে স্বৈরাচারের দোসর খুঁজতে গিয়ে যেটা হয়েছে, একেবারে বিশ বছর আগে আপনার সরকার থেকে বিদায় নিয়েছে সেই সমস্ত লোকজনকে এনে এনে বসানো হয়েছে। তো আপনি তো শুরু থেকেই এই নিরপেক্ষতা কার কতটুকু, দক্ষতা কতটুকু সেটা দেখেননি, শুরুতে দেখেছেন রাজনৈতিক আনুগত্য, এবং সেই আনুগত্য দেখাতে গিয়ে বিশ বছর আগে যদি আপনি খুঁজেন তাহলে এগুলো বেশিরভাগই বিএনপির লোকই ছিল বা এন্টি আওয়ামী লীগ লোকই ছিল। তো ওদেরকে এনে যদি বসান তো তাহলে তো এরকম এরকমই হবে। এবং সেই যদি অভিযোগটা যেটা করছে যে এখানে প্রশাসনিক বিএনপি লোক আছে, এটা যথার্থই বলেছে, আমি মনে করি না যে এখানে মিথ্যা আছে। কিন্তু শুধু বিএনপির লোক নয়, এখানে ইয়েরও লোকও আছে, জামাতের লোকও আছে। সেটা বললে বোধহয় ভালো হতো আরও, কারণ জামাতও সমান তালে আছে, কে কোন সেক্টরে নেবে সেটা বরং তাদের মধ্যে প্রতিযোগিতা হয়, কারা কোন ইনস্টিটিউশন নেবে। আরও কিছুক্ষণ আগেও বলছিলাম, যেমন স্বাস্থ্য খাত, এখানে দেখবেন যে আপনি জামাতের লোকজন ভর্তি হয়ে আছে, শিক্ষা পুরোটাই দেখবেন জামাতের লোকে ভর্তি হয়েছে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে দুই একটা বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে জামাতি মনা আপনার ভিসিদের বসানো হয়েছে। তো এরা ভাগ করে নিয়েছে, তুমি এটা নাও আমি এটা নাই। এই প্রশাসনে জামাত বিএনপি একসাথেই আছে, আর বিএনপি মাঠ পর্যায়ে আছে, যেখানে যেখানে চাঁদাবাজির জায়গাগুলো আছে সেগুলো তারা ঠিকমতো বসে গেছে। আর যে শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো, আমি মনে করি যে সেটা সুদূর পরিকল্পনার ভিত্তিতে জামাত শিবির যাতে ওইখানে রাজত্ব করতে পারে, সেই জন্য শিবির যাতে ওখানে প্রাতিষ্ঠানিকতা পায়, সেই জন্য এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে ভিসি নিয়োগ দেওয়া হয়েছে জামাত ঘেঁষা লোকদেরকে। সো আমি নাহিদের যে অভিযোগ, আমি সেটাকে অমূলক মনে করি না। এখন এই প্রশাসন বরং
বিএনপির তরফ থেকে বলা হচ্ছে যেহেতু সরকারে এখনো দুজন উপদেষ্টা রয়ে গেছেন ছাত্রদের মধ্য থেকে এবং সেই কারণে সব মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের গোড়া যেহেতু বলেছেন যে ছাত্ররাই তাকে ক্ষমতায় বসেছে, সেই ধারাবাহিকতায় আসলে সার্বিকভাবে প্রশাসনের নিয়ন্ত্রণটা এনসিপির কাছাকাছি থেকে যাচ্ছে।
না, এটা এই বিএনপির অভিযোগ ঠিক আছে, কারণ আপনি আপনি সরকারও থাকবেন, আবার বাইরেও আছেন, আপনার লোকজন তো এখানেও আছে, দুইজন প্রতিনিধি তো তাদের অলরেডি আছে, তাই না? এবং এরা নিঃসন্দেহে এবং এমন এমন প্রতিষ্ঠানে আছে, দেখেন আপনি একটা মাউথপিস হিসাবে আছেন, তথ্য মন্ত্রণালয় তাদের হাতে আছে, আর একটা স্থানীয় সরকার মন্ত্রণালয়, যারা ইলেকশনকে ম্যানিপুলেট করার ক্ষমতা রাখে, যারা ইয়ে করতে পারে, আপনার তাদের সাহায্য সহযোগিতা, উন্নয়ন কর্মকাণ্ড, এই দুইটা বড় প্রতিষ্ঠান কিন্তু এনসিপির হাতে রয়ে গেছে। যদিও বলবেন যে না এগুলোতে এনসিপির লোক না, সেটাও আপনি অস্বীকার করতে পারবেন না তারা এনসিপির লোক না, তারা সরাসরি হয়তো দলে যোগ দেয় নাই, কিন্তু তারা তো ছাত্র প্রতিনিধি, ওই ছাত্র প্রতিনিধিরাই তো আবার এনসিপি তৈরি করেছে। তো তাতে এদের সংশ্লিষ্টতা আপনি অভিযোগ মানে এই অস্বীকার করার কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে বিএনপি যদি বলে যে প্রশাসনে এদেরকে রেখে একটা নিরপেক্ষ নির্বাচন সম্ভব কিনা, সেখানে বিএনপি যদি এই অভিযোগ করে থাকে বা আশঙ্কা করে থাকে, সে আশঙ্কাও ঠিক আছে, কারণ এরা এখানে থাকলে শেষ পর্যন্ত যদি থেকে যায় তারা, তাহলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবে, প্রশ্ন আসবে, এবং এটা শুধু বিএনপি নয়, অন্য দলগুলো প্রশ্ন তুলবে।
জি, ধন্যবাদ। তার জন্য আনিস আলমগীর আপনার কাছে ফিরে আসতে চাই। এই যে মৌলিক সংস্কারগুলোর কথা বলা হচ্ছে যাতে ক্ষমতা এক ধরনের ভারসাম্য তৈরি হবে, কিন্তু সেখানে যদি বিএনপি রাজি না থাকে বা সব মিলিয়ে যদি একটা ঐক্যমত্যে না আসা যায়, তাহলে কি নির্বাচনটাই ঝুলে যাচ্ছে, নাকি সে অবস্থাতেও আসলে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ আছে যে নির্বাচিত সরকার এই পরিবর্তনগুলো করবে?
জটিল বিষয় এটা। আমার মনে হচ্ছে তারা যেভাবে আগাচ্ছে একটা সমাধানে আসবে। এটা খুব অনেক বিষয়ে তো তারা একমত। মনে করেন পরপর দুইবার নির্বাচিত ইয়ে প্রধানমন্ত্রী থাকতে পারবেন, তো ওরাও একমত, কিন্তু তৃতীয়বার হতে পারবেন কিনা সেটা নিয়ে আমার মনে হয় যে এটা বিএনপিকে সারা বিশ্বের দৃষ্টান্ত দিয়ে তারা এটা গ্রহণ করতে পারে, কারণ অন্যান্য দেশে যেমন আমেরিকান নির্বাচন বলেন বা আদার্স, সব জায়গায় কিন্তু পরপর দুইবারই আছে, এরপরের বার কিন্তু নাই। তো বিএনপির এটাতে এই এই প্রশ্নে তারা এক হয়ে থাকবে কেন? তাদের নেতাই একজনই আছেন, তিনিই হবেন বা তাকেই বানাবে, এরকম তো ও যে আসবে সেরকম তো তো না। কেউ একজন নির্দিষ্ট করে তারা যদি চিন্তা করে রাখেন যে অমুক আসবে, উনি যাতে তিনবার থাকতে পারেন, তো সেরকম যদি চিন্তা না থাকে তাহলে এটা হতে পারে। রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ব্যালেন্সের যে বিষয়গুলো আছে সেগুলো তো তারা একমত, তাদের তো বড় কোনো কিছু নাই, কিন্তু তারা বলছে যে সে সুনির্দিষ্ট করে বলতে হবে কোনটা কোনটার বিষয়ে। আর ইয়ে যেভাবে সংসদ নির্বাচন যেভাবে হচ্ছে, উচ্চকক্ষ নিম্নকক্ষ, সে ব্যাপারেও তাদের কোনো আমি সমস্যা দেখছি না। তবে সংসদ
সেখানে উচ্চকক্ষ ব্যাপারে তাদের কথা হচ্ছে সেটা নিম্নকক্ষের যে অনুপাত সে অনুযায়ী হতে হবে, তাহলে কি উচ্চকক্ষের আর কোনো আলাদা অর্থ থাকছে যদি একই অনুপাতে সেখানে সদস্য নির্বাচিত হন?
না, একই অনুপাতে কেন থাকবে? তাহলে আর এটা তো হইলো না। তাহলে নির্বাচিত আর নির্বাচিত আর ইয়ে টাইপ, ওইটা কি বলে বেসিক ডেমোক্রেসি টাইপ ইলেকশন তো এক জিনিস হলো না।
বিএনপি তো তাই বলছে এখন পর্যন্ত।
আমি বেসিক ডেমোক্রেসি টাইপ ইলেকশনের প্রসঙ্গে আপনার আমি এই কথা নিয়ে বলতে চাচ্ছি, আজকে আপনি নিশ্চয় খেয়াল করেছেন যে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আপনার যে কমিশন আছে তারা তাদের রিপোর্ট দিয়েছে। আমার এই কমিশন, এই যে ভদ্রলোক বলছিলেন যে জালাল সাহেব, যে অনন্তকাল যে আনলিমিটেড টাইম দিয়ে যে সংস্কার কমিশন, এইখানে আনলিমিটেড টাইম দিয়ে সংস্কার কমিশন থেকেও আরও বড় প্রশ্ন হচ্ছে যে কিছু কিছু সংস্কার কমিশন কেন জরুরি হলো, তার মধ্যে একটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, এই যে কমিশন, তাদের যে রিপোর্ট তারা আজকে দিল, স্থানীয় সরকার নির্বাচন বাংলাদেশে যেভাবে হচ্ছিল, একটা জিনিসে মানুষের আপত্তি ছিল, সেটা হচ্ছে দলীয় মার্কা দিয়ে নির্বাচন, দলীয় প্রার্থী দেওয়া, সেটা স্থানীয় সরকার মানুষ চায় নাই। এই একটা জিনিস চেঞ্জ করার ছিল, কিন্তু তারা যে রিপোর্ট দিয়েছে আজকে, সেখানে বলছে যে উপজেলা নির্বাচন, তারপর জেলা পরিষদ নির্বাচন, মেয়র নির্বাচন এবং ইউপি নির্বাচন সব কিছু হতে হবে সরাসরি ইয়ের ভোটে, ইয়ে ভোট হবে শুধুমাত্র কাউন্সিলর এবং সদস্য। এই কাউন্সিলর এবং সদস্যরাই চেয়ারম্যান নির্বাচন করবে, মেয়র নির্বাচন করবে। কেন? এগুলা সেই সেভেন্টি ওয়ানের আগে আমরা আইয়ুব খান সরকার করেছিল যে আমি যদি চেয়ারম্যান ইলেকশন নির্বাচন করতে চাই, আমি কেন মেম্বারের ইলেকশন করতে যাব? আমি মেম্বার হয়ে কেন আমাকে চেয়ারম্যান হতে হবে? আমি তো মেম্বার হতে চাই না, আমি মেম্বার হতে তো যাইনি। এবং এটা করার অর্থ হচ্ছে যে এই লোকগুলোকে ভোট কেনার একটা ভালো সুযোগ করে দেওয়া। মনে করেন বারো জন মেম্বার হবে, বারো জন থেকে আপনি একজনকে চেয়ারম্যান বানাবেন, তো এই বারো জনকে কেনা কোনো ব্যাপার যে টাকা টাকারই হবে? তাহলে এখানে যে দুর্নীতির একটা বড় সুযোগ করে দেওয়া এই কমিশন তাদের সাজেশনে দিয়েছে। আরেকটা তাদেরকে কোশ্চেন করেছিল যে এই স্থানীয় সরকার নির্বাচন আগে হবে না জাতীয় সংসদ নির্বাচন আগে হবে, তারা বলছে সেটা তাদের উপর নির্ভর করছে যে রাজনৈতিক দলগুলো নিজেরাই ঠিক করবে। ঠিক আছে, এটা একটা ভালো কথা বলেছে, কিন্তু আমরা মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত। কারণ স্থানীয় সরকার নির্বাচন হওয়ার মধ্যে দুইটা লাভ আছে। একটা হচ্ছে যে ডক্টর ইউনূসের প্রশাসন কতটা দক্ষ হয়েছে একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে, সেটার একটা পরীক্ষা হবে। এবং সারা দেশে আপনি শুধু এক সরকার পরিবর্তন করে আরেক সরকারকে দিয়ে যাবেন খাওয়ার জন্য, সেটা তো হতে পারে না। সারা দেশে স্থানীয় সরকার একটা বড় একটা ব্যাপার, তাদের উপর নির্ভর করছে অনেক কিছুই।
বিএনপির তরফ থেকে বলা হয় যে স্থানীয় সরকার নির্বাচন শুরু করে শেষ করতে যে সময় লাগে সেটা আসলে জাতীয় নির্বাচনের যে এখন পর্যন্ত সময়সীমা তার মধ্যে সম্ভব নয়।
খুব ভালো করে সম্ভব, এটা সরকারের সদিচ্ছার উপর নির্ভর করছে। সরকার চাইলে স্থানীয় সরকার নির্বাচন খুব ভালো করে অতি দুই মাসের মধ্যে সব কিছু কমপ্লিট করে দিতে পারে। এবং স্থানীয় সরকার নির্বাচন কেন দরকার দেখেন, কারণ এই প্রশাসনের উপর অনেক কিছু নির্ভর করছে, উন্নয়ন থেকে শুরু করে দুর্যোগ থেকে সমস্ত কর্মকাণ্ডে তাদের ভূমিকা আছে। এখন আপনি প্রশাসক বসিয়ে বসিয়ে কিভাবে করবেন? এখন শুধু ইউপিতে একটা ইয়ে হয় নাই, বাতিল হয় নাই, বাকি সবগুলো কিন্তু বাতিল হয়ে গেছে। আর ইউপিতে যেটা বাতিল করে নাই সেটা দুই তৃতীয়াংশ পালিয়ে আছে, কারণ এগুলো দলীয় দলীয় প্রতীকে নির্বাচন হওয়া এবং দলীয় প্রার্থী এবং সেগুলো আওয়ামী লীগের লোক ছিল, সেটা তো পালিয়ে আছে। তাহলে লোকগুলোকে আপনি তাদের সেবা থেকে বঞ্চিত করছেন। এক একটা চেয়ারম্যান মেম্বার চেয়ারম্যানের এতে এগারোটা থেকে বারোটা নাগরিক নাগরিক সেবার এদের হাতে রয়ে গেছে। সো এই জায়গায় আমি মনে করি যে অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত এবং সেটা মার্কাহীন, দলীয় মার্কাহীন নির্বাচন হওয়া উচিত। তাতে করে সুযোগ হবে যে আমাদের এখানে কিছু ভালো লোক নির্বাচন করার সুযোগ পাবে, নতুবা এই দলীয় মাস্তানরা আবার নির্বাচিত হবে, তারা এগুলো দখল করবে এবং আওয়ামী লীগ বা বিএনপি যেই আসুক, দলীয় সরকার যে আসুক বা এনসিপি যারাই আসুক, তারা তাদের এই ইলেকশনগুলো রিগিং করে এখানে তাদের লোক বসাবে, যেটা অতীতে ঘটে আসছে। এটা অবধারিতভাবে এখানে আপনার মাস্তানি এবং জোর জবরদস্তির মধ্য দিয়ে তাদের দলীয় লোকগুলোকে বসাবে।
কিন্তু এই সময়ও সেটা হবে না, তার নিশ্চয়তা কি?
নিশ্চয়তা আছে। তাহলে আমাদের এই সরকারকে আমরা তো রাখছি, এটা তো দলীয় সরকার না, কারণ আমি তো তাকে নিরপেক্ষ নির্দলীয় সরকার হিসাবে এখানে রেখেছি। অন্যান্য সময় তো আপনার দলীয় সরকারের অধীন হয়, তো দলীয় সরকার তার চামচাদেরকে বসাবে সেখানে। এখানে এই জন্যই বলছি তারা করে দিক এটা, তারা যদি এটা করে দেয় তাহলে একটা প্রশাসনের একটা চেঞ্জ আসবে, এটা একটা একটা গ্রাসরুট লেভেলে একটা চেঞ্জ মানুষ দেখতে পাবে। তারপরে আপনি স্থানীয় সরকার পরে জাতীয় নির্বাচন করেন, সেখানে যাদেরকে মানুষ ভোট দিবে তাদেরকে করবে।
জাতীয় নির্বাচন।
জাতীয় নির্বাচন নিয়ে তো সবাই প্রশ্ন দেখা দিচ্ছে আসলে আদৌ কি হবে না। আজকেও তো বলছে যে জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যে, বিএনপি বলছে আমরা ডিসেম্বরের মধ্যেই চাই, ফেব্রুয়ারিতে যাওয়ার প্রশ্নই আসে না। এখন তারা কিভাবে সেবা সেটা সেই বিষয় নিয়ে ফয়সালা করবে, আমরা চাই সেটা হোক, যেটা যেই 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 সময় হোক নির্বাচন হোক, কারণ নির্বাচনকে একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে ফেলে দিয়ে জাতিকে একটা অনিশ্চয়তার মধ্যে রাখার কোনো সুযোগ আমরা কাউকে দেওয়া উচিত না মনে করি আমি।
জি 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 ধন্যবাদ। জনাব আনিস আলমগীর, যদি আর কিছু যোগ করার থাকে যে কোনো বিষয়ে এখন পর্যন্ত আলোচনা হলো।
কোন বিষয়ে বলবো বলেন তাহলে? আমি স্থানীয় সরকার যেটা বললাম যে উনিও বললেন যে আমার সাথে একমত, একমত হলে এই জিনিসটা আমরা আমি আপনাকেও রিকোয়েস্ট করবো, এটা যদি আপনারাও দেখতে হবে, কারণ এটা কোনোদিন পদ্ধতি হতে পারে না যে বেসিক ডেমোক্রেসি স্টাইলে আপনি কাউকে নির্বাচিত করে দেবেন। কারণ মানুষ এখানে রক্ত দিয়েছে ভোটের জন্য, ভোটের অধিকারের জন্য। আমার ভোট আমি দেব, আমি কাকে নির্বাচন করব তাকে চয়েস করব, আমার চেয়ারম্যান কে হবে আমি তাকে নির্বাচন করব, আমার মেয়র কে হবে আমি তাকে নির্বাচন করব। আমি কেন আমার ভোটের অধিকার আরেকজনকে দেব যে সে নির্বাচন করে দেবে? তার মানে এটা একটা দুর্নীতিবাজের এবং অন্যায়ের প্রতিষ্ঠা করার জন্য এটা করছে। এবং বর্তমান সরকার এই স্থানীয় সরকার নির্বাচন কমিশন নিয়ে যেই রিপোর্ট দিয়েছে এটাকে ছুড়ে ফেলা উচিত আমি মনে করি যে, এবং রাজনৈতিক দলগুলোর এবং নির্বাচনটা, স্থানীয় সরকার নির্বাচনটা আমি মনে করি যে আমাদের জাতির স্বার্থে প্রয়োজনে এটা আগে করা উচিত, কারণ এটার জন্য অনেক অনেক সাফারার স্থানীয় পর্যায়ের লোকজন।
জি জি
আর সংস্কার যেগুলো যেভাবে বিএনপি যেভাবে দিয়েছে এবং ওনারা যেগুলো প্রস্তাব দিয়েছে, আমি বেশিরভাগ ক্ষেত্রেই তাদের প্রস্তাবের সাথে একমত, আমি এখানে কোনো দ্বিমত দেখি না।
জি অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো আসলে সময় সময় ফুরিয়ে গেছে।
বেসিক যে জায়গা তাদের দুই দুই দলেরই কোনো ইয়েও নাই, বিরোধও নাই তেমন, এটা সমাধান হয়ে যেতে পারে।
জি, অনেক ধন্যবাদ।